আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আজকে একটা জিনিস, যে বীরভূম জেলা তারামোড় ব্রিজ, এখানে আমরা বলি এটা ব্রিজের নামটা তারামোড়, জায়গাটার নাম বলে। এখানে একটা বড় ব্রিজ আপনার, দেখুন কত সুন্দর দৃশ্য, দেখুন আপনার অনেক সুন্দর দৃশ্য। এখানে আসলাম কিছু ঘোরার জন্য এসেছি আমরা বিকেলে পরে। সবাই তাদের লাইভে যুক্ত হন। সবাইকে আপনার আজকে তারামোড় ব্রিজের আপনার দৃশ্য দেখাচ্ছি, দেখুন এবং কমেন্ট করুন যে যেখান থেকে দেখছেন। কিছুক্ষণ লাইভে এসেছি আপনার, আমি একটা গল্প বলতে বলতে আপনার সবাই যুক্ত হন লাইভে। আপনার সবাইকে আপনার দৃশ্য দেখাচ্ছেন, লাইভে গল্প বলছি আপনার, সবাই যুক্ত হন। আকাশ এদিকে শোনো, আমার সাথে একটা ছেলে আছে আপনার, আমাদের এই মাদ্রাসার ছেলে, ছোট ছেলে, সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাওয়া বিশাল আপনার এদিকে, সবকে উড়াই মুড়াই নিয়ে চলে যাচ্ছে আপনার, বিশাল হাওয়া আপনার এদিকে। আপনার দেখাচ্ছি দৃশ্য দেখাচ্ছি, সবাই যুক্ত হন এবং যে যেখান থেকে দেখছেন লাইভে যুক্ত হয়ে বলুন, সবাই যুক্ত হন লাইভে, লাইভে কথা বলুন। দেখুন দৃশ্য দেখুন আপনার, প্রচন্ড আপনার হাওয়া বইছে আপনার, আপনার দেখে বুঝতে পারবেন প্রচন্ড হাওয়া আপনার বইছে এদিকে। আমাদের আপনার এটা তারামোড় একটা ব্রিজ, আপনার ব্রিজের উপরে এসেছি আমরা। এই জায়গাতে আপনার কে কে এসেছেন একটু লাইভে এসে কমেন্ট করে বলুন। এই জায়গাতে কে কে এসেছেন লাইভ করে বলুন, লাইভে কমেন্ট করে বলুন। দেখুন এই ছেলেটা আপনার হেঁটে হেঁটে দৌড় মারছে আপনার, সব দেখুন। अरे तुम भी करके उनका चर्चा अपना दिल चमकाओ, ऊंचे से ऊंचा नबी का झंडा बोलो, ऊंचे से ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, वाला से आला नबी का झंडा, हर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह हबीब अल्लाह या रसूल अल्लाह की हम नारे से हमको प्यार है, या रसूल अल्लाह के हमको नारे से हमको प्यार है, जिसने वो नारा लगाया, जिसने वो नारा लगाया उसका बेड़ा पार है, या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जिसने वो नारा लगाया उसका बेड़ा पार है, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। আপনারা কমেন্ট করে বলুন, লাইভে কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে বলুন, আমরা কমেন্টের রিপ্লাই দেবো আমি।
কেউ করে
সবাই সবাই দেখুন আপনার আজ এই সাইকেল ছেলেটা সাইকেল চালাচ্ছে, এটা আমার সাইকেল। দেখুন সব জায়গায় দেখুন, আহ আল্লাহর কি দৃশ্য দেখুন। এমন এমন জায়গায় এসে আপনার মনটা শান্তি পেয়ে যায় আপনার। তাই আমি একটা কথা বলি, এমন এমন জায়গাতে এসে আপনার যখন মনটা শান্তি পেয়ে যায়, তেমনই আপনার ওলিয়া উলিয়ার দরবারে গেলে এমন শান্তি পাওয়া যায়। আল্লাহ শুকরিয়া আদা করেও শেষ হওয়া যাবে না, আল্লাহ গুণগান শেষ করা যাবে না। আল্লাহ, আমরা মানুষ গুনাহ করার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে দেখুন কত নিয়ামত দিয়েছে। সবাই দেখুন আপনারা, দেখুন দেখুন সবাই দেখুন, লাইভে যুক্ত হন, আমরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। আমি লাইভ আপনার এবার আপনার শেষ করে দেবো লাইভটা, কেন আপনার এবার যেতে হবে আমাদেরকে মাদ্রাসা। তাই যুক্ত হন। এবং আমার M D M D Suraj T V YouTube channel আমার আপনার আমার জানেন, আপনারা সবাই জানেন, যারা লাইভে যুক্ত হন আমাদের আমার লাইভটাই, আমার এই ইউটিউবে নিত্য নতুন ভিডিও পাওয়া যাবে, বা বেশি করে আপনার মাওলানা, আমার এই ইউটিউব চ্যানেল আপনার মাওলানা নঈমুদ্দিন মাঝারি হুজুরে আপনার মসলা মাসাইল যাহা প্রশ্ন ওনার এই পাবলিক করে আপনার তিনি উত্তর দেন, ইনার ওয়াজ পাওয়া যাবে আমাদের এই আপনার এই ইউটিউব চ্যানেলে। এবং আমাদের একটা আল্লাহ একটা আল্লাহ অলি পীর মুর্শিদ আমাদের ইনার ওয়াজ পাওয়া যাবে, আপনার হুজুর আলী জোহর মজদারি ইনার ওয়াজ সুবহানাল্লাহ অনেক সুন্দর সুন্দর ওয়াজ ইনি করেন, আলোচনা করেন, আর পাবলিক পাবলিকরা শুনতে পাবেন। এবং আপনার সমস্ত আলেমগণ যত আছেন আমার এই ইউটিউব চ্যানেলে সুন্দর সুন্দর আলোচনা আপনারা সব পাওয়া যাবে, আপনারা ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। কে দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না।
কে দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি গেলে যখন তুমি জন্ম নিলে, তুমি জন্ম নিলে মাহালি মা আমিনার ঘরে, খোদার রহমত যে ঝরে যে পরে। স্যার যুক্ত হন লাইভ আপনার। আর বলি আপনাদের যে যে যেখান থেকে দেখছেন লাইভে কমেন্ট করে বলুন। আর এই তারামোর ব্রিজ আপনারা কে কে এসেছেন একটু কমেন্ট করে বলুন। এ তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, দয়ার আরে আল্লাহর রহমত যে ঝরে যে পরে, তুমি সিরাতে রাসূল মারি ফাতেমে বুলবুল, তুমি সিরাতে রাসূল মারি ফাতেমে বুলবুল, তোমার দুয়া কবুল করতে খোদা করে না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। তাই যুক্ত হন, আপনার লাইভ যুক্ত হন, কমেন্ট করুন, আপনারা কমেন্ট করে জানান। দৃশ্যটা আপনার কেমন লাগলো আপনার সবাইকে একটু কমেন্ট করে বলুন। চলেন, যদি কেউ চিনে থাকেন আবার আসবেন, ঘুরতে আসবেন। আমি আপনার এই ভিডিওটা এখান থেকে লাইভটা এখান থেকে বন্ধ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।